তো আজকে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে ইন্টারন্যাশনাল সিকিউরিটি অর্থাৎ আন্তর্জাতিক নিরাপত্তা সংক্রান্ত যেই টপিকগুলো দেখতে হবে সেগুলো আজকে দেখবো ইনশাল্লাহ। প্রথমে দেখছি হচ্ছে অস্ত্র চুক্তিসমূহ, যেগুলো হচ্ছে বিভিন্ন আর্মস ট্রিটিস আছে, যেমন ATT, এর ফুল ফর্ম হচ্ছে আর্মস ট্রেড ট্রিটি। এর লক্ষ্য ছিল হচ্ছে শান্তি প্রতিষ্ঠার জন্য প্রচলিত অস্ত্রের বাণিজ্য নিয়ন্ত্রণ। এরপর হচ্ছে সিটিবিটি, এর ফুল ফর্ম হচ্ছে Comprehensive Nuclear Test Ban Treaty. এটি মূলত 9টি পারমাণবিক অস্ত্রের অধিকারী দেশগুলোর উপরে অধিকারী দেশগুলো এই চুক্তির অন্তর্ভুক্ত, যেমন হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল। এরপরে হচ্ছে TPNW, Treaty on the Prohibition of Nuclear Weapon, অর্থাৎ এর লক্ষ্য হচ্ছে যে কোনো অবস্থায় পরমাণু যুদ্ধ এড়ানো। এরপরে অটোয়া চুক্তি, অটোয়া চুক্তির এটি হচ্ছে স্থলমাইন নিষিদ্ধকরণ চুক্তি। এরপর হচ্ছে NPT, nuclear non proliferation treaty. এর শর্ত হচ্ছে পারমাণবিক অস্ত্রধারী দেশ পারমাণবিক অস্ত্রহীন দেশের কাছে পারমাণবিক অস্ত্র বিক্রি বা অস্ত্র তৈরিতে সহায়তা করতে পারবে না। এরপরে হচ্ছে JCPOA, এটি হচ্ছে Joint Comprehensive Plan of Action. এটার পরিচয় হচ্ছে ইরান নিউক্লিয়ার ডিল অথবা এটাকে ইরান ডিল হিসেবেও অভিহিত করা হয়। এর স্বাক্ষরকারী দেশগুলো হচ্ছে ইরান এবং P5 ভুক্ত যে দেশগুলো আছে, অর্থাৎ ভেটোভুক্ত যে দেশগুলো আছে সেটি, এবং +1 ইরান এবং P5 +1, 1 হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং সরি ইরান এবং P5 +1 plus European Union. এখানে ইরান অর্থাৎ দেশগুলো হচ্ছে Iran, USA, UK, Russia, China, France এবং জার্মানি এবং এখানে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন। তো এখানে ফলাফল হচ্ছে কি, ইরানের উপর নিরাপত্তা পরিষদের যে 10 বছরের অবরোধ ছিল সেটি উঠে যায় এবং ইরান 3.67%-এর বেশি ইউরেনিয়াম সংরক্ষণ করতে পারবে না। এরপরে হচ্ছে যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে অস্ত্র চুক্তিসমূহ। এটা হচ্ছে এরকম কয়েকটি চুক্তি আছে, যেমন INF, এটি হচ্ছে এর ফুল ফর্ম হচ্ছে Intermediate Range Nuclear Forces Treaty. এটি স্বাক্ষর করেন হচ্ছে মিখাইল গর্বাচেভ এবং রোনাল্ড রিগান। যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে অস্ত্র চুক্তিসমূহ, আরো কিছু অস্ত্র চুক্তি আছে আরো, যেমন ABM, এটি হচ্ছে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ট্রিটি। এরপরে হচ্ছে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল মানে হচ্ছে ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী ক্ষেপণাস্ত্র, অর্থাৎ যেগুলো হচ্ছে ব্যালিস্টিক মিসাইলগুলো হচ্ছে ধ্বংস করতে পারে, সেই ক্ষেপণাস্ত্রগুলোর জন্য যেই ট্রিটি সেটি হচ্ছে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল ট্রিটি। এই চুক্তি থেকে ইউএসএ নিজেদেরকে প্রত্যাহার করে নেয় হচ্ছে 2002 সালে। এরপরে রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকরণ চুক্তি, এর ফুল ফর্ম হচ্ছে OPCW, Organizations for the Prohibitions of Chemical Weapons, রাসায়নিক অস্ত্র নিষিদ্ধকরণ বিষয়ক বৈশ্বিক সংস্থা। এরপর এটি হচ্ছে কার্যকর হয় 1997 সালে 29 এপ্রিল। 193টি দেশ এই চুক্তির আওতাধীন থাকলেও মিশর, ইসরায়েল, উত্তর কোরিয়া এবং দক্ষিণ সুদান এই চুক্তির অন্তর্ভুক্ত নয়। এরপরে আরও কিছু যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে চুক্তি আছে, যেমন স্টার্ট ওয়ান, এটা হচ্ছে স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি 1, অর্থাৎ কৌশলগত অস্ত্র হ্রাস চুক্তি 1। এরপরে স্টার্ট টু আছে, এরপরে নিউ স্টার্ট আছে, নিউ স্টার্ট এর মেয়াদ শেষ হবে হচ্ছে 2026 সালে। যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে আরো কিছু চুক্তি, যেমন SALT 1, SALT 2, Strategic Arms Limitation Talks 1 এবং Strategic Arms Limitation Talks 2। এরপর কিছু অস্ত্রের ধারণা এবং ধরন। HSTDV, এটার ফুল ফর্ম হচ্ছে the Hypersonic Technology Demonstrator Vehicle. এরপর INF দেখে আসলাম, ইন্টারমিডিয়েট ব্যালিস্টিক মিসাইল। এরপর হচ্ছে ICBM, intercontinental ballistic missile, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, অর্থাৎ যেটি হচ্ছে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে নিক্ষেপ করা যায়। এরপরে ABM, এটি হচ্ছে অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল বা ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। এরপর হচ্ছে থার্ড বা thermal high altitude area defence. এরপর WMD হচ্ছে weapons of mass destruction বা গণবিধ্বংসী অস্ত্র। এরপরে স্টেলথ, এটি হচ্ছে ইউএস এর, এটি হচ্ছে মূলত রাডারকে ফাঁকি দিতে পারে এমন হেলিকপ্টার। এরপর তোয়েবেদং 1, এটি হচ্ছে উত্তর কোরিয়ার ICBM, এর নাম হচ্ছে তোয়েবেদং। এটি 2006 সালে সর্বপ্রথম পরীক্ষা চালানো হয়। এরপর আয়রন ডোম হচ্ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। নূর 2 হচ্ছে ইরানের সামরিক স্যাটেলাইট। এরপর S-400 অথবা S-500, এটা হচ্ছে রাশিয়ার অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা। এরপর পেট্রিয়ট ক্ষেপণাস্ত্র, এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা। এরপরে হচ্ছে প্যারিস শান্তি চুক্তি, এটি স্বাক্ষরিত হয় হচ্ছে 1973 সালের 27 জানুয়ারি। এর স্থান হচ্ছে প্যারিস, ফ্রান্স। পক্ষসমূহ হচ্ছে যুক্তরাষ্ট্র এবং ভিয়েতনাম। এই চুক্তির ফলে ভিয়েতনাম যুদ্ধের অবসান হয়, যেটা হচ্ছে 1956 সাল থেকে যে ভিয়েতনাম যুদ্ধ শুরু হয় সেই যুদ্ধের অবসান হয়। এই শান্তি চুক্তির কারণে হেনরি কিসিঞ্জার এবং লি ডাকথো হচ্ছেন ভিয়েতনামের যে স্বাধীনতাকামী নেতা ছিলেন তিনি, তারা হচ্ছে শান্তিতে 1973 সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন।
এরপরে কিছু সনদ, গণহত্যা সনদ, জেনোসাইড কনভেনশন, এটা স্বাক্ষরিত হয় 1948 সালে, কার্যকর হয় 1951 সালে। এই গণহত্যা সনদের 2 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী গণহত্যা হচ্ছে 5টি। প্রথম হচ্ছে গোষ্ঠীর সদস্যদেরকে হত্যা করা, 2 নম্বর হচ্ছে সদস্যদের শারীরিক এবং মানসিকভাবে আহত করা, 3 নম্বর হচ্ছে এমন কর্মসূচি গ্রহণ করা যাতে একটি গোষ্ঠী সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়ে যায়, 4 নম্বর হচ্ছে জোরপূর্বকভাবে জন্ম নিয়ন্ত্রণে বাধ্য করা, 5 নম্বর হচ্ছে জোরপূর্বক এক গোষ্ঠীর শিশুদের অন্য গোষ্ঠীতে স্থানান্তর করা। এরপরে হচ্ছে আরো কিছু সনদ, ইউএন সিকিউরিটি এর International Criminal Tribunal for Yugoslavia অনুযায়ী মানবতা বিরোধী অপরাধগুলো হচ্ছে 1993। এই অপরাধগুলো হচ্ছে 1 নম্বর হচ্ছে মার্ডার বা হত্যা, 2 নম্বর হচ্ছে এক্সটারমিনেশন বা ধ্বংস, 3 নম্বর হচ্ছে এনস্লেভমেন্ট বা দাসত্ব, 4 নম্বর হচ্ছে ডিপোর্টেশন বা নির্বাসন, 5 নম্বর হচ্ছে ইমপ্রিজনমেন্ট বা কারাবাস, 6 নম্বর হচ্ছে টর্চার বা নিপীড়ন, 7 নম্বর হচ্ছে রেপ বা ধর্ষণ, 8 নম্বর হচ্ছে persecution on political, racial and religious grounds, অর্থাৎ রাজনৈতিক, বর্ণবাদী ও ধর্মীয় কারণে নির্যাতন, 9 নম্বর হচ্ছে আদার ইনহিউম্যান অ্যাক্টস, অর্থাৎ অন্যান্য অমানবিক আচরণ। এরপরে 1998 সালের রোম স্ট্যাটিউট অনুযায়ী যুদ্ধ অপরাধ সমূহ হচ্ছে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধ, এরপরে টর্চার বা নির্যাতন, এরপরে রেপ বা ধর্ষণ, 4 নম্বর হচ্ছে অ্যারসন বা অগ্নিসংযোগ। এরপরে হচ্ছে জেনেভা কনভেনশন 1949 সালে, জেনেভা কনভেনশন 1 যেটি হচ্ছে না, জেনেভা কনভেনশন হচ্ছে জেনেভা কনভেনশনের 4টি চুক্তি হয়। প্রথম চুক্তি যুদ্ধকালীন আচরণবিধি, জেনেভা কনভেনশন হচ্ছে মূলত যুদ্ধকালীন যে আচরণবিধি আছে সেটার জন্য হচ্ছে প্রণীত হয়। এখানে প্রথম চুক্তি 1864 সালে, এর বিষয়বস্তু ছিল যুদ্ধক্ষেত্রে আহত ও অসুস্থ সেনাদের সার্বিক উন্নতি। দ্বিতীয় চুক্তি 1906 সালে অসুস্থ নৌসেনাদের অবস্থার উন্নতির জন্য। তৃতীয় চুক্তি 1929 সালে যুদ্ধবন্দীদের প্রতি আচরণ ও তাদের নিরাপত্তা ও চিকিৎসা সংক্রান্ত। চতুর্থ চুক্তি হচ্ছে 1949 সালে, এটাই হচ্ছে বেসামরিক জনগণের জীবন ও সম্পদ সুরক্ষা করা। এরপরে জেনেভা কনভেনশন 1951, এটি হচ্ছে শরণার্থী ও অভিবাসীদের প্রতি আচরণবিধি। 1948 সালে সর্বজনীন মানবাধিকার ঘোষণা 14 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী এই জেনেভা কনভেনশন প্রণীত হয়। এই কনভেনশনে বাংলাদেশ স্বাক্ষর করে নাই।
বাংলাদেশ যেহেতু স্বাক্ষর করে নাই, এখানে একটি প্রসঙ্গ আসে যে বাংলাদেশের যারা রোহিঙ্গা আছে ওরা কি শরণার্থী নাকি বাস্তুচ্যুত। বাংলাদেশে যারা রোহিঙ্গা আছে ওরা হচ্ছে বাস্তুচ্যুত। বাংলাদেশের রোহিঙ্গারা শরণার্থী হবে না, কারণ বাংলাদেশ যেহেতু জেনেভা কনভেনশনে স্বাক্ষর করে নাই, সেই হিসেবে রোহিঙ্গারা বাংলাদেশে হচ্ছে শরণার্থী হবে না। প্লাস রোহিঙ্গাদের যেহেতু তাদের নিজেদের দেশেই তাদের নাগরিকত্ব তারা হারিয়েছে, তাই তারা হচ্ছে শরণার্থী হিসেবে বাংলাদেশে পরিগণিত হবে না। এরপরে হচ্ছে ভিয়েনা কনভেনশন 1961, এটি হচ্ছে মূলত কূটনৈতিক আচরণ সংক্রান্ত বিধি। এটি হচ্ছে স্বাক্ষরিত হয় 1961 সালে। ভিয়েনা কনভেনশন 1993, এটি মানবাধিকার বিষয়ক বিধি। এরপরে সিআরসি 1979 89, এটি হচ্ছে Convention on Rights on the Child. এরপরে হচ্ছে UDHR 1948, Universal Declaration of Human Rights, এটা হচ্ছে সর্বজনীন মানবাধিকার ঘোষণাপত্র। এর অনুচ্ছেদ আছে মোট 30টি। মানবাধিকার বিষয়ক প্রথম বৈশ্বিক সম্মেলন অনুষ্ঠিত হয় 1968 সালে ইরানের তেহরানে। সামরিক জোট, সামরিক জোটের মধ্যে সর্বপ্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে ন্যাটো। এটি হচ্ছে রাজনৈতিক এবং সামরিক জোট। এর ফুল ফর্ম হচ্ছে North Atlantic Treaty Organization. Establish হয় হচ্ছে যে 4 এপ্রিল 1949 সালে। প্রতিষ্ঠার প্রেক্ষাপট, এটা হচ্ছে ভ্যান্ডারসন অনুযায়ী, ভ্যান্ডারসন যে ট্রিটি হয়েছিল সেটা অনুযায়ী যুক্তরাষ্ট্রের দায়িত্বের মধ্যে পড়ে যায় পশ্চিম ইউরোপীয়দের সামরিক সহায়তা প্রদান করা। তাই জাতিসংঘ সনদের 51 নম্বর ধারা অনুযায়ী যুক্তরাষ্ট্রের ন্যাটো বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন নামের চুক্তি স্বাক্ষর করে। 51 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, জাতিসংঘের যে 51 নম্বর অনুচ্ছেদ সেখানে বলা হয়েছে সামরিক আগ্রাসনের বিরুদ্ধে যৌথ নিরাপত্তার উদ্যোগ গ্রহণ করা যাবে। এরপরে তো ন্যাটোর সদর দপ্তর হচ্ছে বেলজিয়ামের ব্রাসেলসে। এর প্রতিষ্ঠাকালীন সদর দপ্তর ছিল হচ্ছে লন্ডনে। বর্তমান সদস্য হচ্ছে 31টি, মুসলিম সদস্য আলবেনিয়া এবং তুরস্ক। ন্যাটোর আইএসএএফ মিশন আফগানিস্তানে নিয়োজিত ছিল। ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল হচ্ছে 12টি। আনুষ্ঠানিকভাবে ন্যাটোতে যোগদানে আগ্রহী হচ্ছে ইউক্রেন ও সুইডেন। এরপরে ন্যাটোর 5 নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে যে কালেকটিভ সিকিউরিটি বা যৌথ নিরাপত্তা। ন্যাটো চুক্তির 5 নম্বর অনুচ্ছেদ বা আর্টিকেল 5 কে এই চুক্তির হার্ট বলা হয়। অনুচ্ছেদ 5-এ বলা হয়েছে যদি জোটভুক্ত কোনো সদস্য দেশ আক্রান্ত হয় তাহলে এই জোটের সকল সদস্য দেশ আক্রান্ত হয়েছে বলে গণ্য হবে এবং সকল সদস্য দেশ আক্রান্ত দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এগিয়ে আসবে। অনুচ্ছেদ 10-এ বলা হয়েছে ওপেন ডোর পলিসি, অর্থাৎ নতুন সদস্য ভুক্তির যে ক্লজটি এটি হচ্ছে অর্থাৎ কোনো নতুন সদস্যভুক্তি করা হয় এই অনুচ্ছেদ অনুযায়ী। তবে সদস্য হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে দেশটিকে ইউরোপিয়ান দেশ হতে হবে। এরপরে আনজুস বা ANZUS, এটা হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং United States security treaty. এটি হচ্ছে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সামরিক জোট। এরপরে হচ্ছে হেলসিঙ্কি অ্যাকর্ড। হেলসিঙ্কি অ্যাকর্ড কি? দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপের স্থিতি অবস্থা রাখার যে চুক্তি সেটি, এটি স্বাক্ষর হয় হচ্ছে 1975 সালে। এর মোট সদস্য আছে হচ্ছে 35টি। নেটো এবং ওয়ারশোভুক্ত কোনো দেশকে এই চুক্তির আওতায় আনা হয় নাই। ক্যাম্প ডেভিড চুক্তি, এটি স্বাক্ষরিত হয় 1978 সালে। স্বাক্ষরের স্থান হচ্ছে মেরিল্যান্ড, যুক্তরাষ্ট্র। এখানে পক্ষগুলো হচ্ছে মিশর এবং ইসরায়েল। স্বাক্ষরকারী মিশরের তৎকালীন প্রেসিডেন্ট আনোয়ার সাদাত এবং ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী মোনাচেম বেগিন। এখানে মধ্যস্থতাকারী হিসেবে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার ছিলেন। উদ্দেশ্য ছিল মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় রূপরেখা নিরূপণ এবং শান্তি স্থাপন। এরপর কিছু আলোচিত সামরিক ঘাঁটি আছে, যেমন ইউকোসুক, এর অবস্থান হচ্ছে প্রশান্ত মহাসাগরে, এর মালিকানা হচ্ছে জাপানের। এখানে হচ্ছে মার্কিন সপ্তম নৌবহরের কেন্দ্র। 1943 সাল থেকে 1971 সালের 10 ডিসেম্বর সপ্তম নৌবহরের কয়েকটি জাহাজ নিয়ে টাস্ক ফোর্স 74 গঠন করা হয়। এরপরে ওকিনাওয়া প্রশান্ত মহাসাগরে অবস্থান, যার মালিকানা হচ্ছে জাপানের। গুয়াম যে সামরিক ঘাঁটি আছে সেটি হচ্ছে, তার অবস্থান প্রশান্ত মহাসাগরে, এর মালিকানা হচ্ছে যুক্তরাষ্ট্রের। দিয়াগো গার্সিয়া যে সামরিক ঘাঁটি, এর অবস্থানে কিন্তু প্রশান্ত মহাসাগরে এবং মালিকানা হচ্ছে যুক্তরাষ্ট্র। এরপর গুয়ান্তানামো যেটা আছে সেখানে এর অবস্থান হচ্ছে ক্যারিবিয়ান সাগরের উপকূলে, এর মালিকানা কিউবার। এখানে হচ্ছে যুক্তরাষ্ট্র এখানে কারাগার স্থাপন করেছে। আমরা যেটা জানি যে পৃথিবীর কুখ্যাত একটি কারাগার গুয়ান্তানামো বে। স্বল্পোন্নত দেশ বা এলডিসি কি? 1971 সালে এলডিসি গ্রুপ তৈরি করা হয়। বর্তমানে স্বল্পোন্নত দেশ হচ্ছে 46টি। 1971 সালের পর থেকে এ পর্যন্ত স্বল্পোন্নত দেশের তালিকা থেকে বের হয়ে যেতে সক্ষম হয়েছে 6টি দেশ। 26শে ফেব্রুয়ারি 2021 এলডিসি থেকে উত্তরণের জন্য চূড়ান্ত সুপারিশ হয় হচ্ছে 3টি দেশ, বাংলাদেশ, নেপাল এবং লাওস। স্বল্পোন্নত দেশগুলো উন্নয়নের কাজে সমন্বয় করে হচ্ছে UNCDP। এটা হচ্ছে বাংলাদেশ হচ্ছে 2026 সালে চূড়ান্ত সুপারিশ পাবে। এলডিসি ভুক্ত দেশগুলো হচ্ছে সুবিধা পায় দুইটি সুবিধা, জিএসপি সুবিধা এবং কপিরাইট সুবিধা।
এরপরে মুক্ত হওয়ার শর্তগুলো কি? সর্বশেষ 3 বছরের গড় মাথাপিছু আয় $1230-এর উপরে হতে হবে। অর্থনৈতিক ভঙ্গুরতা সূচকের মান 32-এর নিচে হতে হবে। মানব উন্নয়ন সূচকের মান 66 এর উপরে হতে হবে। এগুলো হচ্ছে মুক্ত হওয়ার তিনটি শর্ত। এরপরে বিশ্বব্যাংক সংশ্লিষ্ট সংস্থা আইএফসি স্বল্প আয়ের উন্নয়নশীল দেশের বেসরকারি খাতে আর্থিক সহযোগিতা করে এবং উপদেশ দেয়। এরপরে হচ্ছে কিছু অপারেশন এবং কিছু টার্মস। অপারেশন এন্ডিউরিং ফ্রিডম, এটি কি? এটি মূলত হচ্ছে আফগানিস্তানে যে ন্যাটোর অভিযান হয়েছিল 2001 থেকে 2018 পর্যন্ত, এর নাম ছিল হচ্ছে অপারেশন এন্ডিউরিং ফ্রিডম। এরপর প্রচলিত নিরাপত্তা বলতে কি বোঝায়? সামরিক নিরাপত্তাকে প্রচলিত নিরাপত্তা বলে। অপ্রচলিত নিরাপত্তা হচ্ছে বেসামরিক নিরাপত্তা, খাদ্য এবং স্বাস্থ্য, পরিবেশ বা অর্থনৈতিক নিরাপত্তা। হার্ড পাওয়ার বলতে অর্থনৈতিক এবং সামরিক শক্তিকে একত্রিতভাবে বোঝায়। সফট পাওয়ার বলতে সাংস্কৃতিক, কূটনৈতিক এবং ভাবমূর্তিগত শক্তিকে বোঝানো হয়। স্মার্ট পাওয়ার বলতে হার্ড পাওয়ার এবং সফট পাওয়ার একত্রে থাকলে তাকে হচ্ছে স্মার্ট পাওয়ার বলে। হিজিমনি পাওয়ার বলতে বোঝায় রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তির সমন্বয়ে যে শক্তি অপরাপর শক্তিধর রাষ্ট্রের উপর কর্তৃত্ব স্থাপন করতে পারে এমন শক্তি। এরপর হিমালয়ান কোয়াড বলতে বোঝায় চীন, নেপাল, আফগানিস্তান ও পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রী হচ্ছে গঠন করে। আমরা জানি যে কোয়াড বলতে কোয়াড কি? কোয়াড হচ্ছে যে আমেরিকা, জাপান এরকম কয়েকটি দেশের একটি জোট, যেটি হচ্ছে মূলত যে চীনের যে অর্থনৈতিক প্রবৃদ্ধি, চীনের যে বর্তমানে অর্থনৈতিক যে পরিমাণ গতিবেগ, এই গতিবেগকে হচ্ছে ত্বরান্বিত করা, অর্থাৎ এই যে চীনের যে অর্থনৈতিকভাবে যে পৃথিবীব্যাপী যে একটি সামর্থ্য, এই সামর্থ্যকে হচ্ছে বন্ধ করার জন্য বা ব্যাহত করার জন্য যে প্রতিষ্ঠান, তার নাম হচ্ছে কোয়াড। এর বিপরীতে হিমালয়ান কোয়াড এটি প্রতিষ্ঠিত হয় চীন, নেপাল, আফগানিস্তান এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। এরপর ব্যালেন্স অফ পাওয়ার বলতে বোঝায় শত্রুপক্ষের মধ্যে শক্তির সাম্যতার জন্য প্রতিযোগিতা। ব্যালেন্স অফ টেরোরিজম বলতে বোঝায় শত্রুপক্ষের মধ্যে পরমাণু অস্ত্রের প্রতিযোগিতা। জাতীয় শক্তির স্থায়ী উপাদানগুলো কি? জাতীয় শক্তির স্থায়ী উপাদানগুলো হচ্ছে 5টি: ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ, খাদ্য ও কাঁচামাল, শিল্প সামর্থ্য, সামরিক প্রস্তুতি এবং জনসংখ্যা। অপারেশন আল আকসা ফ্লাড, ইসরায়েলে হামাস 7 অক্টোবর 2023 সালে আক্রমণের মধ্য দিয়ে দুদেশের সংঘাত শুরু হয়। একেই অপারেশন আল আকসা ফ্লাড বলা হয়।
এরপর হচ্ছে কোয়াড। কোয়াড হচ্ছে কোয়াড্রিলেটারাল সিকিউরিটি ডায়ালগ। এর পূর্ণ অর্থ হচ্ছে চতুর্পক্ষীয় সংলাপ, নিরাপত্তা সংলাপ। কোয়াডের সদস্য মোট 4টি দেশ: মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া এবং জাপান। 2007 সালে এই 4টি দেশ নিয়ে কোয়াড গঠিত হয়। কোয়াডের প্রাথমিক উদ্দেশ্যগুলোর মধ্যে অন্যতম ছিল একটি উন্মুক্ত, সমৃদ্ধ এবং অন্তর্ভুক্তিমূলক ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য কাজ করা। কোয়াডের মূল উদ্দেশ্য চীনের অর্থনৈতিক এবং সামরিক অগ্রযাত্রা প্রতিহত করা। এরপর সিডো। সিডো হচ্ছে Convention on Elimination of All Forms of Discrimination Against Women, অর্থাৎ নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সনদ। 1948 সালের 10 ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে মানবাধিকার সর্বজনীন ঘোষণাপত্র গ্রহণ এবং জারি করা হয়। 1981 সালে 3রা সেপ্টেম্বর থেকে এই সনদ কার্যকর হয়। বাংলাদেশ 1984 সালে সিডো সনদ স্বাক্ষর এবং অনুমোদন করে। এই সনদে মোট 30টি অনুচ্ছেদ আছে। এই অনুচ্ছেদগুলোর মধ্যে 3 থেকে 16 পর্যন্ত মোট 14টি নারীর অধিকার সংক্রান্ত এবং বাকিগুলো এর কর্মপন্থা এবং দায়িত্ব সংক্রান্ত। তো সিডো যে সনদ, এখানে বাংলাদেশের কিন্তু দুইটি সনদে দুইটি ক্লজের মধ্যে আপত্তি আছে। একটা হচ্ছে 2 নম্বর ক্লজ এবং একটা হচ্ছে 16 নম্বর ক্লজ, যেখানে হচ্ছে বিবাহ এবং সম্পত্তি এই সব ক্ষেত্রে নারী পুরুষের সমান অধিকারের কথা বলা হয়েছে, যেটা হচ্ছে আমাদের বর্তমান যে বাংলাদেশের সামাজিক এবং ধর্মীয় বিভিন্ন কারণে যেটি হচ্ছে আমাদের গ্রহণ করা সম্ভব হয়নি। এরপরে হচ্ছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, এটি হচ্ছে টিআই, এটি হচ্ছে জার্মান ভিত্তিক একটি আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সংস্থা। এটি প্রতিষ্ঠিত হয় 1993 সালে। এর সদর দপ্তর জার্মানির বার্লিনে। এটি প্রতি বছর বিশ্বব্যাপী দুর্নীতি ধারণা সূচক অর্থাৎ করাপশন পারসেপশন ইন্ডেক্স সিপিআই প্রদান করে, প্রকাশ করে। তবে বাংলাদেশ বিশ্বের 24তম বেশি দুর্নীতিগ্রস্ত দেশ। সেভেন সিস্টার্স এর এটি হচ্ছে ভারতের উত্তর পূর্ব ভারতের 7টি রাজ্যকে সেভেন সিস্টার্স নামে পরিচিত। এই অঞ্চলের জনসংখ্যা ভারতের মোট জনসংখ্যার 3.78%। আসামের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সাথে যুক্ত হয়েছে। আগে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। রাজ্যগুলো কি? রাজ্যগুলো হচ্ছে অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা। আমরা জানি এটা অমিত্রী নামে আম, অমিত্রী নামে আম, এই যে একটা শর্ট টেকনিক আছে এর মাধ্যমে মনে রাখা যায়। অমিত্রী নামে আম, অর্থাৎ ও অ দিয়ে হচ্ছে অরুণাচল, মি দিয়ে হচ্ছে মিজোরাম, ত্রি দিয়ে হচ্ছে ত্রিপুরা, না দিয়ে হচ্ছে নাগাল্যান্ড, তারপর হচ্ছে মে দিয়ে হচ্ছে মেঘালয়, আ দিয়ে হচ্ছে আবার আসাম, এরপরে হচ্ছে ম দিয়ে হচ্ছে মণিপুর। আবার বাংলাদেশের সাথে যে পাঁচটি রাজ্যের, ভারতের পাঁচটি রাজ্যের সংযোগ যে সীমানা শেয়ার করে বাংলাদেশ পাঁচটি রাজ্যের, সেগুলো মনে রাখার জন্য আমরা বলতে পারি যে অমিত্রী ম্যাপ, অমিত্রী ম্যাপ, অরুণাচল, মিজোরাম, তারপর হচ্ছে ত্রিপুরা, তারপর হচ্ছে মেঘালয়, আর একটা হচ্ছে পশ্চিমবঙ্গ। অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে দাবি করে আসছে হচ্ছে চীন, তবে ভারত এ দাবি প্রত্যাখ্যান করছে। এরপরে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, এটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট। এই ইউরোপিয়ান ইউনিয়ন একটি হচ্ছে রাজনৈতিক এবং অর্থনৈতিক জোট। এটি প্রতিষ্ঠিত হয় 1993 সালের 1 নভেম্বর মেস্ট্রিক্ট চুক্তি অনুযায়ী। এর সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত বর্তমান সদস্য দেশ হচ্ছে 27টি। এই দেশগুলো একবার রিডিং পড়লে ভালো হয়, যেমন Austria, Belgium, Bulgaria, Croatia, Cyprus, check প্রজাতন্ত্র, Denmark, Estonia, Finland, France, Germany, Greece, Hungary, Ireland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Netherland, Poland, Portugal, Romania, Slovakia, Slovenia, Spain এবং সুইডেন। এগুলো হচ্ছে বাংলা বর্ণমালার বাংলা ব্যঞ্জন বর্ণ অনুসারে সাজানো হয়েছে, বাংলা বর্ণমালা অনুযায়ী সাজানো হয়েছে, যেমন Austria, Belgium, Bulgaria, Croatia, sorry English বর্ণমালা অনুযায়ী সাজানো হয়েছে। এভাবে মাথায় রাখলে জাস্ট যদি নাম আসে তাহলে আমরা মানে যদি কোনটি ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ নয় বা কোনটি ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশ এরকম যদি প্রশ্ন আসে তাহলে আমরা যাতে অ্যান্সার করতে পারি। তারপর হচ্ছে 2019 সালের পরে উনিশ সালের শেষে ইউরোপিয়ান ইউনিয়ন তার ইউরোপীয় সবুজায়ন চুক্তি গ্রিন ডিল গ্রহণ করেছে এবং কার্বন নিরপেক্ষতা অর্জনের লক্ষ্যে এর বাস্তবায়ন শুরু করে, যা 2050 সালের মধ্যে বাস্তবায়িত হবে। এরপরে ওপেক কি? ওপেক হচ্ছে the Organization of the Petroleum Exporting Countries, OPEC বিশ্বের তেল রপ্তানিকারক দেশগুলোর জোট। এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা, অস্ট্রিয়া। আমরা জানি এই ওপেকটি একটি হচ্ছে কার্টেল হিসেবে কাজ করে। কার্টেল কি? কোন একটি নির্দিষ্ট পণ্যের জন্য একটি জোট গঠন করা, সোজা কথায় এটাকে হচ্ছে কার্টেল বলা হয়। এর সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার ভিয়েনায়। এটি 1960 সালের 10 থেকে 14 সেপ্টেম্বর বাগদাদ কনফারেন্সের মাধ্যমে গঠিত হয়। এর সদর দপ্তর হচ্ছে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায়।
অ্যাঙ্গোলা অ্যাঙ্গোলা হচ্ছে 1900 ওপেকের সদস্যপদ ত্যাগ করে হচ্ছে 2024 সালের 1 জানুয়ারি। বর্তমান সদস্য দেশ হচ্ছে 12টি। ডেটন চুক্তি কি? ডেটন হচ্ছে বসনিয়া সংকটের সমাধানে ডেটন শান্তি চুক্তিটি স্বাক্ষরিত হয়। যুক্তরাষ্ট্রের ওহাইও অঙ্গরাজ্যের ডেটনে অবস্থিত বিমান ঘাঁটিতে এই চুক্তির খসড়া প্রণীত হয়। ডেটন চুক্তির মধ্যস্থতাকারী ছিলেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন। এরপরে হচ্ছে কিয়োটো প্রোটোকল। কিয়োটো প্রোটোকল হচ্ছে 1997 সালের ডিসেম্বরে জাপানের প্রাচীন শহর, প্রাচীন যে রাজধানী কিয়োটো, সেখানে অনুষ্ঠিত হয় হচ্ছে তৃতীয় জাতিসংঘ জলবায়ু সম্মেলন বা কনফারেন্স অফ the parties. এটি হচ্ছে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি বিষয়ক কিয়োটো প্রোটোকল গৃহীত হয়। কার্বন ক্রেডিট কিয়োটো প্রোটোকলের সাথে সম্পর্কিত। 2005 সালে এটি হচ্ছে কার্যকর হয় Kyoto protocol. Bangladesh Kyoto protocol চুক্তির অন্তর্ভুক্ত হয় 2001 সালে। 21 সেপ্টেম্বর 2016 সালে অনুমোদন দেয়। কিয়োটো প্রোটোকল প্রত্যাহারকারী প্রথম দেশ হচ্ছে কানাডা। আচ্ছা।